এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, পেয়ারা চালাও ফোয়ারা, জিন্সের শ্যাম্পেন রাম। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেড়া চালাও ফোয়ারা, জিন্সের শ্যাম্পেন রাম। খাও খাও বুধ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করুক মাথা ঝিম ঝিম। লোলা লুলু কেন তোমার বয়স হয় না 16, আমার 19। যাব বলে তো আসিনি আজকে, আজ হবে হবে সর্বনাশ। স্বর্গ যদি না হয় সখী, হোক না তবে নরক বাস। স্ক্যান্ডেল চাই বুঝলে, স্ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে, নইলে সমাজে পুরুষ বলে পাবে না মান। খাও খাও বুধ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করুক মাথা ঝিম ঝিম। লোলা লুলু কেন তোমার বয়স হয় না 16, আমার 19। সাহেবরা সব চলে গেছে, গেছে বুঝি স্বাধীন করে দেশটাকে। সত্যি আমরা ওদের ছাড়িনি তো, ধরে আছি তবু লেজটাকে। মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি, স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছি, টপ টু বটম ওদের মতো সাজিয়ে নিচ্ছি গোটা সমাজ। মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদের মাথায় পড়ুক, তাদের মাথায় পড়ুক, আরো জোরে, তাদের মাথায় পড়ুক। 13 ঘরের নামটা ধরলে কতবার হোঁচট খাবি?
এই লকডাউনের যখন ছুটি হলো তখন সবচেয়ে বেশি কোন দোকানে লাইন পড়েছিল মনে আছে? খাও খাও বুধ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সরষে ফুল, করুক মাথা ঝিম ঝিম। ললা লুলু কেন তোমার বয়স হয় না 16, আমার 19। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ। পেয়ারা এ চালাও ফোয়ারা, জিঞ্জারি শ্যাম্পেন রাম।